এই মুহূর্তে সব থেকে চাঞ্চল্যকর খবর, পোস্টার রাজনীতিতে তোলপাড় আরামবাগ মহকুমার খানাকুল। আজ সকালেই খানাকুলের বিভিন্ন এলাকায় খানাকুলের বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষের নামে বিভিন্ন পোস্টার পড়তে থাকে। আর এই পোস্টার জনসমক্ষে আসার পরেই কিন্তু একেবারে সদল বলে একদম স্বমহিমায় নিজ ভঙ্গিতে কিন্তু খানাকুলের বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষ ইতিমধ্যে তিনি থানা ঘেরাও করেছেন এবং অফিসারদের কাছে দোষী যারা এই ঘটনায় তাদের শাস্তির তিনি দাবি জানিয়েছেন। অপরদিকে শাসক দল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কিন্তু অভিযোগ অস্বীকার করা হয়। তো ছাব্বিশের ভোট যত আগিয়ে আসছে, ভোটের দিনক্ষণ ঘোষণার যে পাক মুহূর্তে বলা চলে, আরামবাগ মহকুমার যে চারটি বিধানসভা, এই চারটি বিধানসভাতেই কিন্তু শাসক দল তৃণমূল কংগ্রেসের হাতছাড়া ছিল গত নির্বাচনে, কিন্তু তার আগেই নতুন করে ঘর ফিরে পাবার আশায় কিন্তু আগার বুক বাঁধছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। অপরদিকে কিন্তু গেরুয়া শিবিরে চাইছে তাদের এই যে চারটে সিট, সেই সিটকে ধরে রাখা। আর এই নিয়েই কিন্তু দুই দলের মধ্যে রাজনৈতিক যে উত্তেজনা, রাজনৈতিক ভাবে যে বিভিন্নভাবে তারা সচেষ্ট হতে চাইছে, সে চিত্র কিন্তু বারবার ফুটে উঠছে। ঠিক দেখুন আজকে কি ঘটেছিল, দেখতে থাকুন, সঙ্গে থাকুন Samayer Sambad।
তো মানছি না, মানবো না, মানছি না, মানবো না। শান্ত খানাকুলকে অশান্ত করার চক্রান্ত মানছি না, মানবো না, মানছি না, মানবো না। গতকাল রাত জুড়ে পোস্টার মারা হলো কেন? পুলিশ প্রশাসন জবাব দাও, জবাব দাও, জবাব দাও। মমতা পুলিশ হায় হায়, হায় হায় হায়, মমতা পুলিশ হায় হায়, হায় হায় হায়, মমতা পুলিশ হায় হায়, হায় হায় হায়। ভারত মাতা কি। দিদিকে দেখাতে হবে। আর গোটা এলাকা জুড়ে ক্যামেরা লাগানো রয়েছে, পুলিশের থানা থেকে ক্যামেরা লাগানো হয়েছে। বিজেপি বিধায়কদের নামে কুৎসা ছড়ানো হচ্ছে আরামবাগ সাব ডিভিশন জুড়ে। সেই ক্যামেরাগুলো চেক করলে সব আসবে। কই চেক করার হিম্মত কেন দেখাচ্ছে না পুলিশ? দেখাক হিম্মত, চালাকি মনে হয়েছে।
কারা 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 করেছে?
তৃণমূল নেতাদের ধরে ধরে পেটাবো, ধরে ধরে পেটাবো, এটা বলে দিলাম, ধরে ধরে পেটাবো।
তৃণমূল বলছে গোষ্ঠীদ্বন্দ্ব।
তৃণমূল নেতাদের ধরে ধরে পেটাবো। পুলিশ কত আছে দেখে নেবো। চালাকি মনে হয়েছে বিজেপির গোষ্ঠীদ্বন্দ্ব। চেক করা পুলিশের, চেক করা পুলিশ এখনই চেক করুক।
লালটুদা পিছু।
ক্যামেরার সামনে তখন বিক্ষোভ দেখাচ্ছি, চেক করতে পাঁচ মিনিট সময় লাগবে। ওই সময়ের মধ্যে কারা ওই ওইখানে পোস্টার গুলো সাটিয়েছে চেক করুক।
এরকম পরিস্থিতি কেন হলো, কি বলবেন?
দেখুন, তৃণমূল কংগ্রেস আমাদের সাথে পেরে উঠছে না, তো এদের এই যে পিকের টিম আছে, প্রশান্ত কিশোরের টিম, এদেরকে বুদ্ধি দিচ্ছে। আমাদের আরামবাগ সাব ডিভিশনের চারজন বিজেপি বিধায়কের নামে কুরুচিকর মন্তব্য পোস্টার করে সাটা হচ্ছে। চালাকি মনে পেয়েছে স্বপন নন্দী, পলাশ রায়, খবর পেয়েছি ওরা দুজনে গাড়িতে করে এই পোস্টার ছাপিয়ে এনেছে আরামবাগ থেকে। আর এই পোস্টার গোটা চারিদিকে মারা হয়েছে। পুলিশের কাছে সব তথ্য আছে, যেখানে যেখানে পোস্টারগুলো মারা হয়েছে প্রত্যেকটি জায়গায় সিসিটিভি ফুটেজ আছে। পুলিশ চেক করুক, পুলিশ চেক করুক। পুলিশ কেন সাহসিকতা দেখাচ্ছে না? সেই সাহসিকতা যতক্ষণ না আজকে চেক করছে আমরা উঠবো না। পরিষ্কার কথা বলছি, পুলিশকে চেক করতে হবে কারা এই অপরাধের সাথে যারা যুক্ত আছে তাদেরকে খুঁজে বের করে তাদের শাস্তির ব্যবস্থা করতে হবে, নাহলে কিন্তু আমরা ছেড়ে কথা বলবো। প্রত্যেকটা বিজেপি বিধায়কের নামে এই ধরনের নোংরামো করা হচ্ছে, এই নোংরামো আমরা মানবো না। পলাশ রায় আরে স্বপন নন্দী দুজনকে সাবধান করলাম, এটা খানাকুলের মাটি, তোমরা জেনে রাখো, যেদিন তোমরা ঢুকবে সেদিন আমরা পাল্টা কাউন্টার তোমাদেরকে করবো, পাল্টা দেবো, পাল্টা দেবো।
তৃণমূল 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 বলছে যে আপনাদের গোষ্ঠীদ্বন্দ্ব এটা।
চালাকি মনে পেয়েছে ওর বাবা পুলিশকেই বলতে বল, ওদের যে বাবা পুলিশ আছে সেই পুলিশ এখনই চেক করুক, আমরা দাঁড়িয়ে রয়েছি, ফুটেজ চেক করুক, প্রত্যেকটা জায়গার ফুটেজ, আমরা দাঁড়িয়ে আছি, ফুটেজ চেক করুক, আমাদের কাছে ফুটেজ আছে, চার পাঁচটা দোকান থেকে আমরা ফুটেজ সংগ্রহ করেছি, আমরা ফুটেজ সংগ্রহ করেছি, ফুটেজগুলো আমরা চেক করছি, পুলিশকে আমরা বলছি পুলিশও চেক করুক। ওরা বুকের মধ্যে ক্যামেরা লাগিয়ে এসছে পুলিশ, আমরা বিক্ষোভ দেখাচ্ছি সেটা দেখার জন্য। আরে গোটা রাস্তার চারিদিকে তাহলে ক্যামেরাগুলো কি করতে লাগানো হয়েছে, কি করতে লাগানো হয়েছে? ডাস্টবিন বানানো হয়েছে। আজকে বিমান ঘোষের নামে একই রাতে পোস্টার সাটানো হয়েছে, কি জন্য হলো, কিভাবে হলো? মধুসূদন বাগের নামে পোস্টার সাটানো হচ্ছে, বিশ্বনাথ কারকের নামে চালাকি মনে হয়েছে। দাসটেমি তৃণমূল নেতাদের ওই পোস্টারে ল্যাম্প পোস্টে বেঁধে পেটাবো আমরা, ল্যাম্প পোস্টে বেঁধে বেঁধে পেটাবো। খানাকুলের ছেলেরা তৈরি আছে ল্যাম্প পোস্টে বেঁধে পেটানোর জন্য।
দেখুন, একটি পোস্টার ফেলাকে কেন্দ্র করে আরামবাগ সাংগঠনিক জেলার বিজেপির ছোট বড় মাঝারি লিডাররা তৃণমূলকে কালিমালিপ্ত এবং গালিগালাজ করতে শুরু করেছে। প্রথমেই বলি, তৃণমূল কংগ্রেসের খেয়ে দেয়ে কাজ নেই যে এইরকম এই লুম্পেন ছোট লোকদের বিরুদ্ধে এরা এরকম ভাবতে হবে বা করতে হবে। এটা সামনে ভোট আসছে, পাঁচ বছর এই বিধায়ক কিছু কাজ করেনি, প্রচারের আলোয় থাকতে হবে। কারণ আমি পোস্টারটা দেখলাম, আমরা একদম যে গ্রাফিক্সের কাজ করা আছে সুন্দরভাবে, একদম মানে এত টাকা তৃণমূল দলের নেই যে এই একটা পুরুলজালি বিধায়কের বিরুদ্ধে খরচা করে পোস্টার করাতে হবে। তৃণমূলকে গালিগালাজ করা বা কালিমালিপ্ত করা বন্ধ করুন। আইনের দরজা সবার জন্য খোলা আছে। আমি উপদেশ দেবো আইনের পথে যান, আইন সকলের জন্য। কিছুদিন আগেই আমরা দেখছিলাম যে বেশ কিছু বিজেপির গ্রুপে সোশ্যাল মিডিয়ায় পোস্ট হচ্ছিল, এই আমাদের খানাকুল দু নম্বর ব্লকের একটি টেবিল গরম করা কিছু ছবি আমার কাছেও আছে, এবং সেটা যে বিজেপির কিছু নেতৃত্ব পোস্ট করছিল তার স্ক্রিনশটও আমি নিয়ে রেখেছি। তো আমাদের তৃণমূলকে মুখ খোলাবেন না, ভোটের মানুষের জন্য কিছু কাজ করেন না পাঁচ বছর, এবার সামনে ভোট আসছে, প্রচারের আলোয় থাকতে হবে, তারই এইটা রণকৌশল আর কি ঠিক করছে, কাজ তো করে না। কারণ খানাকুলের মানুষ এই পুরুলজালি বিধায়কের চরিত্র সম্বন্ধে ওয়াকিবল, এটা আর বাইরে থেকে কাউকে উপদেশ বা আমাদের দিকে বোঝাতে হবে না, আমরা জানি, আমরা ছোট থেকে বড় ওকে দেখছি। আর এত নিম্নমানের রাজনীতি করে, নিজের বাচ্চা দশ বছরের মেয়েকে নিয়েও যে রাজনীতি করে, তার কাছ থেকে এইটুকুই আশা করা যায়। এটা এদের গোষ্ঠী কোন্দলের ফল।
নিজেরাই এইসব পোস্টার করে প্রচারালয়ে থাকতে চাইছে, কারণ মানুষের জন্য কাজ করে না, আবার ভোটে জিততে হবে। আমরা বলে দিচ্ছি, আমরা তৃণমূল কংগ্রেস ইঞ্চিতে ইঞ্চিতে বুঝে নেবো এবং প্রতিটা বুথে বলে বলে হারাবো। এই বিধায়ক যদি টিকিট দেয়, এবং অনুরোধ করবে দলকে এই বিধায়ককে টিকিট দেওয়ার জন্য, কারণ মানুষ একে একদম ঝাড়ু মেরে বঙ্গোপসাগরে ফেলে দিয়ে আসবে। মানুষের জন্য কাজ করে না, আর এইসব পোস্টারবাজি করে নিজেদের গোষ্ঠীদ্বন্দ্বগুলোকে দিয়ে তৃণমূলের ঘাড়ে দোষ চাপায়। কিছুদিন আগেই তো ব্লকে একটা কর্মাধ্যক্ষ মেরে মাথা ফাটিয়ে দিয়েছিল, তারা তো নিজেরা বলেছে। তো শক্ত ঘাঁটি এইসব গল্প, তৃণমূল কংগ্রেসের শক্ত ঘাঁটি এই খানাকুল, সেটা এই ছাব্বিশেই বুঝিয়ে দেবো।